উত্তর 24 পরগনা বনগাঁ বিশ্বকর্মা পুজোর দিন কালো বেলুন ও কালো ঘুড়ি উড়িয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ বনগাঁর নাগরিক সমাজের। এদিন বিকাল 3টায় বনগাঁ নীলদর্পণ প্রেক্ষাগৃহের সামনে নাগরিক সমাজের প্রতিনিধিরা হাতে কালো বেলুন ও কালো ঘুড়ি নিয়ে প্রতিবাদে সামিল হন। তিলোত্তমার বিচারের দাবিতে স্লোগানে মুখরিত হয় বনগাঁর নীলদর্পণ প্রেক্ষাগৃহ চত্বর। তারপর প্রতিবাদকারীরা কালো গ্যাস বেলুন ও ঘুড়ি উড়িয়ে আকাশ দখলের ডাক দেয়। এদিন প্রতিবাদকারীরা জানিয়েছেন, পথ দখল হয়েছে, রাত দখল হয়েছে, এবার আমরা আকাশ দখল করলাম। যতদিন না তিলোত্তমার ন্যায় বিচার পাচ্ছে ততদিন আমাদের এই প্রতিবাদ চলবে। প্রতিবাদকারীরা তাদের ঘুড়িতে সরকার এবং পুলিশ প্রশাসনকে কটাক্ষ করে বিভিন্ন ধরনের প্রতিবাদী স্লোগান লেখেন।
আজকে 48তম দিন, আমরা এখনো কোনো বিচার পাইনি। 48তম দিন অতিক্রান্ত, আমরা তবুও কোনো বিচার পাইনি। আর আকাশ রাত দখল, পথ দখলের সাথে সাথে আকাশ দখল আমরা একটা উৎসবের আঙ্গিক হিসেবে তুলে ধরেছি। আজকে উৎসবে আমরা অবশ্যই ফিরছি, তবে সেটা প্রতিবাদের উৎসব, সেটা বিদ্রোহের উৎসব। যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি, আমাদের আন্দোলনের ভাষা আমরা চারিদিকে ছড়িয়ে দেব। আর আজকে বিশ্বকর্মা পুজো, এটা বাঙালিদের একটা উৎসব, আর এই উৎসবকে সামনে রেখেই আমরা প্রতিবাদের উৎসবেও নেমেছি। আকাশ দখল করেছি আমরা আজকে, কালো বেলুন, কালো ঘুড়িতে প্রতিবাদের ভাষা উড়িয়ে দিয়েছি। এইভাবে আমরা আকাশ দখল করে আজকে আমাদের প্রতিবাদ করছি এবং যতক্ষণ না পর্যন্ত বিচার পাবো, বিভিন্ন রকম উৎসবের মাধ্যমেই আমরা প্রতিবাদ করব। আমার নাম শিরিন সেন।
আজকে তোমরা কি করলে?
আজকে আমরা বিশ্বকর্মা পুজোর দিন কালো ঘুড়ি ও গ্যাস বেলুন উড়ালাম, আর আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি। আরজি করে যে দিদিটা মারা গেছে তার জন্য আমরা জাস্টিস চাইছি। We want justice.
কি নাম তোমার?
আমার।
Justice for RG Kar. এই জাস্টিস ফর আরজিকর।